আসসালামু আলাইকুম। টিকটকে যে কোনো ভিডিও আপনি কিভাবে ডিলিট করবেন এবং সেটা আপনি পুনরায় কিভাবে ফিরিয়ে নিয়ে আসবেন আপনার গ্যালারিতে, মূলত টিকটক ভিডিও কিভাবে ডিলিট করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। কিন্তু একটা টিপস হিসেবে সেটা আপনি পুনরায় কিভাবে ফিরিয়ে আসবেন সেটাই আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। এই জন্য আপনি আপনার টিকটক প্রোফাইলে আসার পর এই যে প্রোফাইল আইকন, টিকটকে আসার পর এই যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, আপনি প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দিবেন। দেন প্রোফাইল আইকনের উপর ক্লিক করার পর আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে আপনার যত ভিডিও রয়েছে সমস্ত ভিডিও আপনি এখানে দেখতে পারবেন। দেন মনে করেন আমি যে প্রথমে যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা ডিলিট করে দেবো। সো আপনি যদি ভিডিও ডিলিট করতে না না ডিলিট করতে চান বা ডিলিট করতে পারতেছেন না, সেজন্য কীভাবে ডিলিট করবেন সেজন্য আপনি আমি এটা একটা ভিডিও ডিলিট করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই ভিডিওটা প্রথমের উপরেও আপনি ক্লিক করে দেবেন। ভিডিও ডিলিট করার জন্য ভিডিওর উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এদিকে যেই যে থ্রি ডট যে অপশন অপশনটা রয়েছে দেখতে পাচ্ছেন, থ্রি ডট যে অপশনটা রয়েছে এটার উপর আপনি ক্লিক করে দেবেন। দেন এটার উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস আপনি দেখতে পারবেন। এরকম ইন্টারফেস দেখতে পারবেন। একদম এদিকে নিচের দিকে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, আসলে এখানে ডিলিট নামে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, ডিলিট। সো এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এরপর পুনরায় আপনি ডিলিট অপশন এখানে দেখতে পারবেন। ডিলিট অপশনের উপর যদি ক্লিক করে দেন ভিডিওটা অটোমেটিকভাবে ডিলিট হয়ে যায়। সো আমি ডিলিট অপশনের উপর ক্লিক করে দিচ্ছি। দেন ডিলিট অপশনের উপর ক্লিক করে দিলাম, ডিলিট ভিডিওটা অটোমেটিকভাবে ডিলিট হয়ে গেছে। সো আমি একটু ব্যাকে আসছি, ব্যাকে এসে দেখাবো। এখন দেখতে পাচ্ছেন ভিডিওটা এখান থেকে সম্পূর্ণভাবে ডিলিট হয়ে গেছে। সো এখন এভাবে আপনি খুব সহজে আপনার টিকটকের ভিডিওগুলো ডিলিট করতে পারবেন। সো এখন মনে এখন যদি চান যে আপনি ভিডিওটা পুনরায় আপনার গ্যালারিতে আপনি ফিরিয়ে আনবেন সম্পূর্ণভাবে লাইক কমেন্ট সহ, সেও সেটাই আপনি পারবেন। এজন্য এটা আপনাকে কী করতে হবে, আপনার যে টিকটকের যে অ্যাপস রয়েছে অ্যাপসটা প্রথমে আপনাকে আপডেট দিতে হবে গুগল প্লে স্টোর থেকে। আপডেট দেওয়ার পর আপনি এভাবে আপনার প্রোফাইলে আসার পর এদিকে যে যে অপশন লাইন রয়েছে দেখতে পাচ্ছেন, লাইনের উপর আপনি ক্লিক করে দিবেন। লাইনের উপর ক্লিক করে দিলে এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি দেখতে পাচ্ছেন আপনি উপরের দিকে, এটার উপর আপনি ক্লিক করবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসির উপর ক্লিক করলে এখানে এখানে অসংখ্য অপশন দেখতে পারবেন আপনি। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য অপশন রয়েছে। এরপর আপনি একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে অ্যাক্টিভিটি সেন্টার নামে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, এটার উপর আপনি ক্লিক করে দেবেন। দেন এটার উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস আপনি দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে রিসেন্টলি ডিলেট নামে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, রিসেন্টলি ডিলেট। সো আপনি রিসেন্টলি ডিলেটের উপর ক্লিক করে দেবেন। রিসেন্টলি ডিলেটের উপর ক্লিক করে দিলে আপনি যে ভিডিওটা ডিলিট করেছেন সেই ভিডিওটা এখানে আপনি দেখতে পারবেন। সো এই ভিডিওর উপর আপনি পুনরায় ক্লিক করে দেবেন। দেন পুনরায় ক্লিক করে দেওয়ার পর এখানে এখানে রিপোস্ট নামে একটা রিস্টোর নামে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, রিস্টোর। সো আপনি রিস্টোর উপর ক্লিক করে দেবেন। রিস্টোর উপর ক্লিক করে আবার পুনরায় যদি রিস্টোর উপর ক্লিক করে দেন তাহলে সেটা অটোমেটিকভাবে আপনার প্রোফাইলে ভিডিওটা শো হবে। এখানে অটোমেটিকভাবে আপনার ভিডিওটা আপনার প্রোফাইলে শো হবে। সো আমি রিস্টোর উপর ক্লিক করে দিচ্ছি।
রেজিস্টারের উপর ক্লিক করে দেওয়ার পর ভিডিওটা অটোমেটিকভাবে আমার প্রোফাইলে এখন শো হচ্ছে। সো আমি একটু ব্যাগে আসছি, ব্যাগে গিয়ে দেখাবো আমার প্রোফাইলে আসলে ভিডিওটা আদৌ ভিডিওটা শো হচ্ছে কিনা। সো আমি ব্যাগ আসলাম, ব্যাগ আসার পর একটু রিফ্রেশ দিচ্ছি, আমার আইডিটা দেখতে পাচ্ছেন অটোমেটিকভাবে লাইক কমেন্ট সহ সম্পূর্ণভাবে আমার আইডিটা এখানে, আমার ভিডিওটা এখানে অটোমেটিকভাবে শো হচ্ছে। আমার যে ভিডিওটা আমি ডিলিট করেছি সেই ভিডিওটা ভাবে এখানে শো হচ্ছে। সো বন্ধুরা, এভাবে আপনি খুব সহজেই আপনার যে ফেসবুক যে টিকটকের যে কোনো ভিডিও আপনি এই প্রসেসের মাধ্যমে ডিলিট করতে পারবেন এবং যদি চান যে আপনি পুনরায় সেই ভিডিওটা আবার ফিরিয়ে নিয়ে আসবেন, এই প্রসেসের মাধ্যমে আবার পুনরায় আপনি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। সো বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।